ওর ভিডিও দেখে আমাদের অনেকেই 20, 50, 100 যে যা পারছে দিছে, আর অনেকে আরো দিতে চাইছে। সব মিলে প্রায় 900 সামথিং টাকা হয়েছে। আর বাদ বাকি দিয়ে এই 1000 টাকা নাও আসমা তোমার। হ্যাঁ খুশি?
হ্যাঁ।
এটাও তোমার, দুইজনেরই তোমাদের। খুশি?
হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের অডিয়েন্স ভাইরা তোমাদের আসমার জন্য আসলে পাঠাইছে, আসমা এবং আবিরের জন্য। আর আরো যারা আপনারা পাঠাতে চাইছেন, বলছেন যে পাঠাবেন, আমাদের মাধ্যমে পাঠাতে পারেন, ইনশাল্লাহ বিশ্বাস রাখতে পারেন, আমরা হচ্ছে আপনাদের আমানত আমরা আসমার কাছে পৌঁছে দেব। ঠিক আছে সবাই?
আমরা বিশ্বাস করি।
হ্যাঁ, আমাদেরকে বিশ্বাস করেন?
হ্যাঁ,
আমাদেরকে চেনেন কখনো? এর আগে কখনো কথা হয়েছে?
আমরা বিশ্বাস করি।
আচ্ছা ঠিক আছে। আবির খুশি তুমি?
হ্যাঁ।
কয় টাকা এটা বলো তো, কয় টাকা?
1000।
কি 1000? তুমি চিনো? হ্যাঁ, কেমনে চিনলা? আপনারা সবাই আসমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকুন এবং খুশি থাকুন, এই কামনা করি। আসমা ভালো থাকো তুমি।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকেন।
আচ্ছা।